আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু নেই কেহ নেই ত্রিভুবনে তোমারি সমান তুমি রহমান তুমি মেহেরবান তুমি রহমান তুমি মেহেরবান আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রণীত তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু নেই কেহ নেই ত্রিভুবনে সমাজ তুমি রহমান তুমি মেহেরবা তুমি রহমান তুমি মেহের বা দয়ালু তুমি তুমি বিধাতা তো মাবুদ তুমি যে দাতা দয়ালু তুমি তুমি বিধাতা তুমি তো মাবুদ তুমি যে দাতা দয়ালু তুমি তুমি বিধাতা তুমি তো মাবুদ তুমি যে অন্ন যোগাও ক্ষুধা পেলে মিঠা পানি তৃষ্ণা পেলে অন্ন যোগাও ক্ষুধা পেলে মিঠা পানি তৃষ্ণা পেলে আমি গাই তোমার গুণ গান তুমি রহমান তুমি মেহেরবান তুমি রহমান তুমি মেহেরবা খালি তুমি মালিক তুমি হাকিম তুমি অন্তর্জমী খালি তুমি হা হাকিম তুমি অন্তর্জমি খালি তুমি মালিক তুমি হা তুমি অন্তর্জমি পাপে ভরাই জীবনে নেই তো গতি তুমি বিনে পাপে ভরাই জীবনে নেই তো গতি তুমি বেনে আমি গাই তোমার গুণ তুমি রহমান তুমি মেহেরবা তুমি রহমান তুমি মেহেরবা অশেষ নে আম ধুর ছায়া মিলে অশেষ নে আম দিয়ে ছো ঢলে ও ছায়া মিলে অশেষ নে আম দিয়ে ছো পরম বম ছায়া মিলে প্রশংসা শুধু তোমারি তাই তো সদা তোমায় শরী প্রশংসা শুধু তোমার তাই তো সদা তোমায় শরী আমি গাই তোমার গুণ তুমি রহমান তুমি মেহের বা তুমি রহমান তুমি মেহের বা আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু তুমি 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 দয়ার সিন্ধু নেই কেহ নেই ত্রিভুবনে তোমারি সমান তুমি রহমান তুমি মেহেরবা তুমি রহমান তুমি Tumi meherban, tumi rahman, tumi meherban, tumi rahman, tumi me. Amra shure.